আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো এখানে আমরা ভালো করে ডিমটাকে ভেজে নিয়েছি টমেটো দিয়ে, সবজি দিয়ে। আজকে একটা দারুণ একটা ফ্রাইড রাইসের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো বন্ধুরা, এখানে আমরা সেদ্ধ করে নিচ্ছি হচ্ছে ফুলকপি হলুদ দিয়ে, আর নিয়েছি সিম। তো এই ভেজিটেবল ফ্রাইড রাইসটা কিন্তু বিকালের নাস্তা বা হঠাৎ করে যদি মেহমান চলে আসে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ফ্রাইড রাইসটা তাদের সামনে উপস্থাপন করতে পারেন। তো আমরা এখানে ফুলকপিগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, প্রায় লবণ আর অল্প একটু হলুদ দিয়ে আমরা এই সিম চিকন করে কেটে রাখা সিমগুলো আর ফুলকপিগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিব। বন্ধুরা, ফ্রাইড রাইসের রেসিপিটা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং বলবেন কেমন লাগে। এবার আমরা একটু ঢেকে দিব ফ্রাইড রাইসটা। এবার আমরা ফুলকপিগুলোকে একটু ঢেকে দিয়েছি। এবার ভালো করে কিন্তু আমরা এই পিঠ ওপিঠ নেড়ে চেড়ে ভালো করে সেদ্ধ করে নিব। শীতকালে দেখুন কতটা নরম হচ্ছে, এটা একটু দেখার জন্য আমি একটু দেখলাম। শীতকালে কিন্তু এই ধরনের ফ্রাইড রাইসের রেসিপি খেতে খুবই ভালো লাগে। আর এই ফ্রাইড রাইসের রেসিপিটা একবার বাসায় তৈরি করে খেলে আপনার বারবার খেতে ইচ্ছা করবে। তো আমরা এখন এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে কুচি করে চিকন করে কাটা হচ্ছে পেঁয়াজের কলি দিয়ে দিব এবং ভালো করে নেড়ে চেড়ে নিব। এপিট ওপিট ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। হ্যাঁ, ফুলকপি ফুলকপি, কাউকে কখনো গোলাপের বদলে ফুলকপি গিফট করেছেন? গিফট করে দেখবেন কেমন হয়। হ্যাঁ, কখনো আমি করিনি, বাট আমার ইচ্ছা আছে কাউকে গিফট করব। তো এখানে ভালো করে আমরা নেড়ে চেড়ে নিব, এপিট ওপিট ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। কি সুন্দর একটা কালার চলে আসছে দেখুন বন্ধুরা, খুব শুধু সুন্দর একটা কালার না, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, বারবার খেতে ইচ্ছা করবে। এবার আমরা চিকেনটাকে একটু হলুদ, শুকনো মরিচের গুঁড়া, একটু জিরে গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে ভালো করে একটু ম্যারিনেট করে রেখেছিলাম, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই চিকেনের পিসগুলো কিন্তু ভালো করে এখন ভেজে নিব।
বিশ্বাস করুন বন্ধুরা, যখন কোনো কিছু খেতে না ইচ্ছা করে, যখন কোনো খাবারের রুচি আসে না, কোনো কিছু খেতে ভালো লাগে না, তখন এই ধরনের একটা ভেজিটেবল ফ্রাইড রাইস করে কিন্তু খেতে পারেন বাসায়।
তো আমরা ভালো করে এপিট ওপিট করে চিকেনটাকে উল্টে পাল্টে ভেজে নিব। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে বন্ধুরা। চিকেনটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন চিকেনটা কেমন ভাজা ভাজা হয়েছে। লো ফ্লেমে রাখতে হবে চিকেন, আসলে বেশি জালটা বাড়িয়ে দিলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আমরা একটু জালটাকে কমিয়ে দিব। ধোয়া উঠতেছে উপর দিয়ে। শীতের এই কনকনে ঠান্ডা আবহাওয়ায় এই ধরনের একটা ভেজিটেবল রেসিপি খেতে কার না ভালো লাগে অবশ্যই বলুন। আশা করি সবারই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
তো আমরা এপিট ওপিট করে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো আমরা এক্সট্রা স্বাদের জন্য দিয়ে দিব টমেটো। টমেটো দেওয়ার পরে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। একবার হলেও বাসায় সপ্তাহে একদিন হলে যখন কোনো কিছু খেতে ইচ্ছা করে না, এই রেসিপিটা ভেজিটেবল ফ্রাইড রাইস রেসিপিটা একবার বাসায় তৈরি করে খেতে পারেন। খুবই স্বাস্থ্যকর, খুবই ভিটামিনযুক্ত একটি খাবার। আর হচ্ছে ছোটরা যেহেতু সবজি খেতে চায় না, সেক্ষেত্রে এখানে সিম আছে, টমেটো আছে, ফুলকপি আছে। এই ফ্রাইড রাইস রেসিপিটা যদি আপনারা ছোটদের সামনে পরিবেশন করেন, তারাও কিন্তু খেতে খুবই পছন্দ করবে। আর পরিমাণ মতো ভাত নিয়ে আমরা কিন্তু ফ্রাইড রাইসের উপর ফ্রাইড রাইসের মূল উপকরণগুলোকে তৈরি করে নেব। তো আমরা এখানে অল্প একটু পরিমাণ হলুদ নিয়ে নিয়েছি। হলুদটা কিন্তু বেশি নেওয়া যাবে না, যদি বেশি হলুদ নেন তাহলে অতিরিক্ত কালার হয়ে যাবে বা খেতে খুবই খারাপ লাগবে। তো আমরা এখন এপিট ওপিট ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব। তো আমরা অবশ্যই চুলার জালটা একটু মাঝারি করে রাখবো। দেখুন বন্ধুরা কি সুন্দর একটা কালার চলে আসছে, আর ইয়ামি লাগতেছে দেখতে, আর খেতেও খুবই ভালো লাগবে। বিশ্বাস করুন, হঠাৎ করে যদি বাসায় মেহমান চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার চটজলদি এই ভেজিটেবল রেসিপিটা অবশ্যই তৈরি করে খাওয়াতে পারেন। তো আমরা এখানে পরিমাণ মতো লবণ নিয়ে নিব। প্রায় আমরা 1 চামচ পরিমাণ লবণ নিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ বুঝে লবণটাকে কম বেশি করে নেবেন। তো আমরা এখন ভালো করে উপর দিয়ে উপর দিয়ে নেড়ে নিব। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। এই ফ্রাইড রাইস রেসিপিটা আমি বাসায় যখন আমার কোনো কিছু খেতে ইচ্ছা করে না, তখন কিন্তু আমি এই ফ্রাইড রাইসের রেসিপিটা বাসায় করে খাই। তো আপনারা চাইলে এই মজাদার এই ফ্রাইড রাইসের রেসিপিটা অবশ্যই বাসায় করে খেতে পারবেন। খুব পছন্দের আমার একটা ফ্রাইড রাইসের রেসিপি, খুবই ইজি, খুবই সহজ, মাত্র অল্প কিছু উপকরণে। এবার আমরা সয়া সস দিয়ে দিব হচ্ছে টেস্টের জন্য। আপনারা কিন্তু অবশ্যই জানেন সয়া সসে কিন্তু অন্যরকম একটা টেস্ট আসে। তো সেক্ষেত্রে আমরা সয়া সস অল্প একটু পরিমাণ দিয়ে দিব এবং পুরো ফ্রাইড রাইসটাকে নেড়ে চেড়ে নিব উপর দিয়ে নিচ দিয়ে ভালো করে। তো আমরা ভালো করে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন একটা কালার চলে আসছে। আর এই ফ্রাইড রাইসটা সপ্তাহে একদিন হলেও বাসায় তৈরি করে খাবেন। আর ছোটরা থেকে বড়রা সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। খুবই ইউনিক একটা ফ্রাইড রাইস, আহামরি কোনো অনেক বেশি উপকরণ না, খুবই সিম্পল সিম্পল উপকরণে কিন্তু আজকের রেসিপিটা তৈরি করে দেখিয়েছি আপনাদের। তো আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এক্সট্রা ফ্লেভারের জন্য ধনেপাতা অবশ্যই থাকবে। আর শীতকালে যদি এরকম একটা ফ্রাইড রাইস বাসায় তৈরি করে খাওয়া যায় গরম ভাতের সাথে, গরম গরম কিন্তু খুবই ভালো লাগে। আর খুবই অল্প উপকরণে কিন্তু আজকের ফ্রাইড রাইসটা আপনাদের তৈরি করে দেখিয়েছি। তো আশা করব অবশ্যই যখন মুখে রুচি না থাকে বা শীতকালে যেহেতু অনেক কিছুই খেতে ইচ্ছা করে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ভেজিটেবল এগ ফ্রাইড রাইস রেসিপিটা অবশ্যই বাসায় তৈরি করে খেতে পারেন। আর আমাদের চ্যানেলের ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুরা, সবার কাছে একটা রিকোয়েস্ট করবো, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।